আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে টিম্পানিল ভেট। তো কথা বলবো টিম্পানিল ভেট নিয়ে, এটি কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং কোন ধরনের পশু পাখিকে খাওয়াবেন সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। টিম্পানিল ভেট হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ অপসনিন কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে হান্ড্রেড এম এল এবং এটির এমআরপি হচ্ছে একশত ষাট টাকা। টিম্পানিল ভেটকে বলা হয় রুমিনাল টিম্পানি কিলার, অর্থাৎ এটি হচ্ছে গবাদি পশুর রুমিনাল টিম্পানি কিলার মেডিসিন। এটি শুধুমাত্র গবাদি পশুতে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া ইত্যাদিতে এই ওষুধটি ব্যবহার করা হয়। এটি গরুর যে যে সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, গরুর বদহজম থেকে শুরু করে সকল প্রকার সমস্যায় কিন্তু টিম্পানিল ভেট ব্যবহার করা হয়। তো এটি যে যে কাজ করে থাকে আমি সেই সব বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। টিম্পানিল ভেট মূলত গরুর টিম্পানি ব্লোট অথবা গ্যাস কলিক হিসেবে কাজ করে থাকে। যেমন হচ্ছে রুমেন থেকে টিম্পানি অথবা ব্লোট জনিত গ্যাস বের করার ক্ষেত্রে কিন্তু টিম্পানিল ভেট দ্রুত কাজ করে থাকে, গ্যাস কলিক জনিত ব্যথা দূর করে থাকে, রুমেনের মুভমেন্ট স্বাভাবিক করার মাধ্যমে ডাইজেশনে সহায়তা করে এবং দুধ উৎপাদন বৃদ্ধি করে। টিম্পানিল ভেট আপনারা ব্যবহার করবেন গবাদি পশুতে। কখন ব্যবহার করবেন? যখন দেখবেন আপনার গরুর পেট ফাঁপা হয়েছে অথবা পেটে গ্যাস হয়েছে এবং এই গ্যাস কমতেছে না, যার ফলে গরু খাওয়া বন্ধ করে দিয়েছে এবং ক্ষুধামন্দা হয়েছে, খাওয়ার রুচি কমে গেছে এবং পেট প্রচুর পরিমাণে ফুলে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে দুর্গন্ধযুক্ত পায়খানা করতেছে, তখন কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আবার এমন সময় অনেক হয়ে যায় গ্যাসটা জমতে গিয়ে ব্লোটের সমস্যা হয়, পেশাব পায়খানা টোটালি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু টিম্পানিল ভেট অনেক ভালো মানের কাজ করে। তো এক কথায় যদি বলতে যাই, টিম্পানিল ভেট গরু অর্থাৎ গবাদি পশুর পেটের রুমেনজনিত সমস্যার ক্ষেত্রে ব্যবহার করবেন, সেটা হোক না বদহজম, রুচি কমে যাওয়া, পেট ফোলা, গ্যাস হওয়া অথবা ব্লোটের সমস্যা। ব্লোট বলতে তখনই বোঝায় যখন পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়, পেশাবও বন্ধ, পায়খানা বন্ধ, কিন্তু পেট ফুলে যাচ্ছে, সেক্ষেত্রে এটি দ্রুত কাজ করবে, খাওয়াতে পারবেন। আবার পেশাব পায়খানা করতেছে কিন্তু পায়খানা অধিক দুর্গন্ধযুক্ত এবং পেটে প্রচুর পরিমাণে গ্যাস আছে বোঝা যাচ্ছে এবং পেট ফুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টিম্পানিল ভেট ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই ধরনের সমস্যার কারণে যে ব্যথার সৃষ্টি হয়, দীর্ঘদিন বা দীর্ঘ সময় পেট ফোলা থাকলে, পেটে গ্যাস থাকলে এক ধরনের পেইনের সৃষ্টি হয়, এই পেনটা রিমুভ হিসেবে কিন্তু কাজ করবে টিম্পানিল ভেট। তো টিম্পানিল ভেট মেডিসিনটি খুবই দ্রুত কাজ করে এবং খুবই উন্নত মানের একটি মেডিসিন এবং এটি গবাদি পশু রুমেনকে সচল রাখে, স্বাভাবিক রাখে এবং গাভীর যদি এই ধরনের সমস্যা হয় সমস্যাটাও দূর করবে এবং দুধের উৎপাদনটা বৃদ্ধি করবে। গাভীর ক্ষেত্রে যদি ব্লোট অথবা টিম্পানিল অথবা অথবা রুমেন ডিসঅর্ডার হয়ে যায় তাহলে কিন্তু গাভীর কিন্তু মিল্ক ইনক্রিজটা কমে যায়, মিল্ক কিন্তু মাইনাস হতে থাকে, অর্থাৎ দুধের উৎপাদনটা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু দুধের উৎপাদনটাকে ফিরিয়ে দিতে এবং দুধের উৎপাদনকে বৃদ্ধি করতে কাজ করবে টিম্পানিল ভেট। সুতরাং এটি আপনারা খাওয়াতে পারবেন গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা সকল প্রকার জাবর কাটা তথা রুমেন বাইপাস প্রাণীকে। সে কি কি ক্ষেত্রে খাওয়াতে পারবেন? খাওয়ার রুচি কমে যাওয়া, খাবার হজম হচ্ছে না, পেটে গ্যাস হয়েছে, পেট ফুলে গেছে, পেট ফাঁপা, পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে অথবা পায়খানা দুর্গন্ধযুক্ত হচ্ছে, গরুর মুখ দিয়ে গ্যাস সৃষ্টি হয়ে বার হচ্ছে দুর্গন্ধযুক্ত, সেক্ষেত্রে আপনারা টিম্পানিল ভেট ব্যবহার করতে পারবেন। তো এটি খাওয়ানোর নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। টিম্পানিল ভেট খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি গরু যদি বড় আকৃতির হয় তাহলে চল্লিশ মিলি করে দিনে দুইবার অথবা পঞ্চাশ মিলি করে দিনে দুইবার, অর্থাৎ একটি সিরাপ নিয়ে যাওয়া দুভাগ করে সকালে এক ভাগ বিকালে এক ভাগ খাওয়াই দিবেন। আর যদি ছোট হয় তাহলে বিশ মিলি করে দিনে দুইবার, অর্থাৎ হচ্ছে আপনার ছাগল, ভেড়া, বাছুরের জন্য বিশ মিলি করে, আর বড় গরুর জন্য পঞ্চাশ মিলি করে দিনে দুইবার। মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।